এবারে আমি দেখব লাভ লাইফে কি ঘটতে পারে। এঞ্জেলস প্লিজ আমাকে দেখাও লাভ লাইফে কি ঘটতে পারে। লাভ লাইফে তোমাদের আগামী দিনে কি এনার্জি আছে? লাভ লাইফে আগামী দিনে কি এনার্জি আছে দেখি। Trust, abandonment, trust, self love, live your passion. আচ্ছা, এখানে যেটা বলছে, এক সেকেন্ড, এখানে একটু বুঝি না। এখানে যেটা বলছে যে তুমি হয়তো তোমার পার্টনার থেকে দূরে আছো, অ্যাবান্ডনমেন্ট হতে পারে, সে ছেড়ে চলে গেছে। বিশ্বাস রাখতে বলছে, সেলফ লাভ করো, বিশ্বাস রাখো। এখানে লাই লিভ your passion, তোমার যে আনন্দে, তোমার জীবনে যে জিনিসটা তোমাকে আনন্দ দেয় সেই জিনিসটা তোমাকে করতে বলছে। ওকে, যেই জিনিসটা তোমাকে আনন্দ দেয় সেই জায়গায় তুমি সেই জিনিসটা করো। তুমি নিজেকে নিয়ে বাঁচো, নিজেকে নিয়ে নিজের আনন্দে থাকার চেষ্টা করো। অবশ্যই তুমি তোমার জায়গায় পৌঁছাতে পারবে। Life lesson, live your passion, travelling and dating, mirroring, marriage, okay, loyalty, deep contemplation, work. আচ্ছা দেখো, এখানে আমি যেটা বুঝতে পারছি, তুমি হয়তো ভাবছো তোমার পার্টনার তোমাকে ছেড়েই চলে গেছে, কিন্তু তোমার মনের মধ্যে গভীর একটা বিশ্বাস আছে সে মানুষটা আসবে। সেও কিন্তু ডিপ একটা গভীর কন্টেমপ্লেশনে, মানে নিজেকে নিয়ে মন্থন করছে। হতে পারে সেই মানুষটা বিবাহিত, হুম, এটা হতে পারে যে লয়্যালটি নিয়ে একটা টালমাটালের মধ্যে আছে যে সত্যি কি সৎ, মানে এটা এইভাবে অন্য কাউকে, কারো কাছে যাওয়াটা উচিত কেন, মিররিং করছে। তুমি যেরমভাবে ভাবছো সে মানুষটা কিন্তু আসবে। ট্রাভেলিং অ্যান্ড ডেটিং, তোমার সঙ্গে কিন্তু ডেটিংও করবে, সে ফিরে আসবে। তোমার বিশ্বাস যদি বলে যে সেই মানুষটা ফিরবে, তাহলে অবশ্যই সে ফিরবে। ওয়ার্ক অন your connection, এই সম্পর্কটা নিয়ে কানেকশানে ওয়ার্ক করার চেষ্টা করবে, সম্পর্কটাকে নিয়ে ভাবার চেষ্টা করবে, আরেকটু এফার্ট দেবে, স্টেবিলিটি দেওয়ার চেষ্টা করবে। সম্পর্কের মধ্যে নিউ বিগিনিং আসার সম্ভাবনা আছে, কিন্তু not now, এই মুহূর্তে নয়। তোমাকে কিন্তু বলছে এই সম্পর্ক নিয়ে তোমাকে সেলফ লাভে থাকবে, তুমি নিজেকে ভালোবাসো আগে, নিজের মধ্যে থাকো, সময় আসলে সেই সেই মানুষটাও আসবে। দেখি কি গাইডেন্স দিচ্ছে, কি গাইডেন্স দিচ্ছে এঞ্জেলস আগামী দিনের জন্য, কি গাইডেন্স আছে আমার কালেকটিভ বন্ধুদের জন্য, আগামী দিনে কি গাইডেন্স আছে প্লিজ দেখো আগামী দিনে কি গাইডেন্স আছে। আচ্ছা, এই কার্ডটা বেরোলো, মেসেজ ইন এ বটল। আর আর কি, আরেকটা দাও, আগামী দিনের জন্য কি গাইডেন্স আছে angels please, one card more.
আচ্ছা, আগামী দিনে যা গাইডেন্স এখানে বলে দিয়েছে। দেখো আগামী দিনে গাইডেন্স কি আছে, হায়ার পাওয়ার, তোমার ঈশ্বর কিন্তু তোমাকে একটা দায়িত্ব দেবে, কি কো ক্রিয়েট ব্লেসিং, তোমার ঈশ্বর কিন্তু তোমাকে একটা আশীর্বাদ দেবে যে তুমি খুব সম্ভবত মনে হচ্ছে কি জানো, আমি একটু কনফার্ম হয়ে তারপরে বলছি, কো ক্রিয়েটটার মধ্যে না আমার খুব সম্ভবত মনে হচ্ছে তোমার যে পার্টনার তার সঙ্গে কিছু কাজ দেবে। ইয়েস, আমি কনফার্মেশন পেয়ে গেছি। আগামী দিনে তোমার পার্টনার তোমার কাছে আসবে, তোমাকে কমিটমেন্ট দেবে, ইভেন তোমার, দেখো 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 আমি কিন্তু কনফার্মেশন পেয়ে গেছি, তোমার সঙ্গে তোমার পার্টনারের একটা হ্যাপি হ্যাপি এন্ড, মানে এন্ডিং বলবো না, হ্যাপি নিউ বিগিনিং। খুব সম্ভবত সেই মানুষটা আবার করে আসবে, লাভ লাইফের জন্য বলছি, জাজমেন্ট, ন্যায় হবে, আর এই সম্পর্কের মধ্যে একটা নতুন করে কিছু কাজ শুরু হবে। তুমি আর তোমার পার্টনার একসঙ্গে নিউ বিগিনিং করবে, ভালোবাসার নিউ বিগিনিং করবে, আর সেই ভালোবাসাটা কিন্তু আরও মানে তোমাদের ভালোবাসাটার মধ্যে যে সুন্দর সৃষ্টি একটা কিছু হবে, এখানে কো ক্রিয়েট বলেছে, কিছু একটা সৃষ্টি তোমরা দুজনে মিলে করবে, সেই সৃষ্টিটা কিন্তু লোকে দেখতে পাবে, সেই সৃষ্টিটা কিন্তু লোকে দেখতে পাবে। তোমাদের ভালোবাসার স্নেহের যে একটা কিছু সৃষ্টি তোমরা করবে দুজনে মিলে, সেই সৃষ্টিটা কিন্তু ঈশ্বর তোমাদের দিয়ে করাবে বলেই তোমাদেরকে ম্যাচিওর করার জন্য তোমাদেরকে একে অপরের কাছ থেকে দূরে সরিয়েছে। ইয়েস, তোমাদের ভিতরে যেই টক্সিসিটিটা ছিল সেটাকে বের করার জন্যে, সেটার মন্থন করার জন্য কিন্তু তোমাদেরকে, ওয়াও, সেটা তোমাদেরকে আলাদা করেছে, তোমরা আবার নিউ বিগিনিংয়ে আসবে। ওকে, তো এই হচ্ছে কি রিডিং। ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, আর সঙ্গে থেকো আমার। এইরকম ছোটো ছোটো রিডিংয়েই কিন্তু তোমার জীবনের মূল মন্ত্র তুমি পেয়ে যাবে। এইরকম রকম ছোটো ছোটো রিডিংয়েই কিন্তু তুমি তোমার মূল গাইডেন্স পেয়ে যাবে। ভালো থেকো, সঙ্গে থেকো, আর thank you for watching my video. Bye bye, have fun.